আহলুস সুন্নাত ওয়াল জামাত কথাটা আমরা সবাই বলি, কিন্তু আমরা কি জানি যে এটা আসলে কি? আমি বাগেরহাটে একবার তাফসির করতে গেছিলাম, বহু আগের কথা, বিশ বছরেরও বেশি হবে। তো একজন স্কুলের বিএসসি শিক্ষক বলে, হুজুর আমাকে এক আমার হিন্দু ছাত্র বলে যে স্যার আপনারা তো সুন্নি মুসলমান, মানে শূন্য শূন্য মুসলমান, কাজে আপনারা তো অরিজিনাল না, কাজে আপনাদেরকে আবার সেই খাজুর বাগানের দেশে যাইতে হবে। এখন স্যার বলে যে এই ছেলেটার কথার আমি কোনো জবাব দিতে পারিনি, আমরা সুন্নি মুসলমানই কি শুনিয়া শুনিয়া মুসলমান? এখন সে একজন স্কুলের শিক্ষক, তাকে একটা ছেলে বসে, এখন এই কথার কোনো জবাব সে দিতে পারে নাই। আপনারা কতজনে দিতে পারেন যে আসলে সুন্নি বলতে কি বোঝায়? সুন্নাত কথাটা কোরআনে সম্ভবত মোট তেরো বার আসছে সুন্নাত, এবং প্রত্যেকবারই আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহ, আল্লাহর সুন্নাত, সুন্নাতগুলি আল্লাহর। সুন্নাত হলো কর্মপদ্ধতি, কোন কাজটা কিভাবে করতে হবে এইটার নাম হচ্ছে সুন্নাত। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা তাবদিলা, আল্লাহ বারবার বলেন যে আমার যে কর্মপদ্ধতি, যেভাবে আমি কার্য পরিচালনা করি, এটার কোনো পরিবর্তন তোমরা পাবে না। তো আল্লাহর নিয়মে কাজ করার নাম হলো সুন্নাত। কিন্তু আমরা মনে করি যে ফরজও না ওয়াজেবও না, তারপর যে আমল, এগুলো সুন্নাত, এগুলো পরিভাষা, কিন্তু আসল অর্থ এটা না। আসল অর্থ হলো নিয়ম, যে নিয়মে আল্লাহ তার কার্য পরিচালনা করে থাকেন। সুন্নাতা মান কাদ আরসালনা কাবলা কামের রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা মনেছে। আল্লাহ বলেন, হে রাসূল, পূর্ববর্তী নবী রাসূলদের সাথে আমার যে নিয়মাবলী ছিল ওটা আপনার ব্যাপারেও থাকবে। এটা বলছেন কখন? যখন আল্লাহ রসুল হিজরত করবেন তখন ওরা মারতে চাইছিল না, রাসূলকে হত্যা করবে। তখন বলছে যে রাসূলকে হত্যা করলে সুম্মা লায়াল বাসুনা খেলাফাকা ইল্লা কালিলা, যে আপনাকে হত্যা করলে তুই সামান্য সময় তারপর ওরা পৃথিবীতে থাকতে পারবে, আমি ধ্বংস করে দেব। তো এটা আমার সুন্নাত। যে নবী রসুলকে হত্যা করার পরিকল্পনা নেবে তারা কেউ বাড়ি ফিরে যেতে পারে না। তারপরে যদি নবী রসুলকে হত্যা করে তো সেই জাতি অল্প সময় পরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায়। এটা আমার সুন্নাত। এই সুন্নাত আপনার ব্যবহারও বহাল থাকবে, পূর্বেও এই সুন্নাত ছিল, এই কর্মধারা, কর্মপদ্ধতি। এখন আহলে সুন্নাত বলতে কি? আহলে সুন্নাত হলো যে আল্লাহর নিয়ম অনুযায়ী যারা জীবন পরিচালনা করে তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আহলে সুন্নাত হলো রাসূল এবং সাহাবীরা, তারা একমাত্র আল্লাহর বিধান অনুসারে জীবনযাপন করেছেন।
কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা হলেও তারা এই নাম ব্যবহার করে নাই। তারা নাম ব্যবহার করছেন যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তোমাদের নাম রাখছেন মুসলিমিন বা আত্মসমর্পণকারী একটা দল। তারা কখনো নিজেদেরকে আহলুস সুন্নাত বলেনি, কিন্তু তারা প্রকৃত নিয়মতান্ত্রিক দল আহলুস সুন্নাত ওয়াল জামায়াত। জামাত মানে দল, আর নিয়মতান্ত্রিক দল এটা হলো আহলুস সুন্নাত। তাহলে এখন এই আহলুস সুন্নাত সাহাবীরা, এই আহলুস সুন্নাত থেকে মানুষ পৃথক হলো কখন? এই আহলুস সুন্নাত থেকে মানুষ পৃথক হলো আশি হিজরিতে একটা লোকের জন্ম হয়েছে, সে লোকটার নাম খুব বড় আলেম ওয়াসেল ইবনে আতা। ওয়াসেল ইবনে আতা আশি হিজরিতে জন্ম আর একশো তিরিশ হিজরিতে তার ইন্তেকাল। অর্থাৎ আবু হানিফা যে হিজরিতে জন্ম, আবু হানিফার জন্ম আশি হিজরি আর ইন্তেকাল হলো একশো পঞ্চাশ, আর এরও জন্ম আশি হিজরি, মৃত্যু হলো একশো তিরিশ। এই ওয়াসেল ইবনে আতা তো এও বড় আলেম ছিল আবু হানিফার মতো, ওই ওই স্তরের আর কি, যদিও তার সমকক্ষ না। তো এই ওয়াসেল ইবনে আতা এর ওস্তাদ ছিল হাসান বসরি। হাসান বসরি তাবি, তার শিষ্য, তার ওস্তাদ ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলার বিশেষ অনুগ্রহপ্রাপ্ত, তার থেকে শিক্ষাপ্রাপ্ত হাসান বসরি, বিখ্যাত তাবি হাসান বসরি। এই হাসান বসরির ছাত্র ছিল ওয়াসেল ইবনে আতা। তো তার শিষ্যত্বে সে সময় পার করছে, তার ডিসিপল, তার ছাত্র। তো বহুদিন পরে সে ওস্তাদকে বলে যে যারা গুনায় কবিরা করে ওরা বেহেশতেও যাবে না, দোজখেও যাবে না, ওরা মোমেনও থাকে না, কাফেরও হয় না, এর মাঝামাঝি অবস্থায় থাকবে। তারা আরও বলে যে আল্লাহর জন্য ন্যায় বিচারের পুরস্কার দেওয়া অজীব এবং অন্যায়ের শাস্তি দেওয়া অজীব। কিন্তু আমরা বলি আল্লাহর উপরে কিছুই অজীব না। তিনি ইচ্ছা করলে পাহাড় সমান গুনাহ ক্ষমা করতে পারেন, ইচ্ছা করলে কাউকে শাস্তি দিতে পারেন, কিন্তু তার উপরে কোনোটাই ওয়াজিব না। কিন্তু ওরা বলে না, ভালো কাজের প্রতিদান দেওয়া আল্লাহর উপরে ওয়াজিব, মন্দ কাজের শাস্তি দেওয়া আল্লাহর উপরে ওয়াজিব। এই কথা বলার পরে আর ওই কথা যে গুনায় কবিরা করলে সে মোমেনও থাকে না, কাফেরও থাকে না, মাঝামাঝি অবস্থায় থাকে, সে বেহেশতে যাবে না। এই কথা বলার পরে হাসান বসরি তাকে বললেন, এ তাজেল আন্না, তুমি আমার থেকে সরে পড়ো।
এই এ তাজেল আন্না, তুমি আমাদের থেকে সরে পড়ো, এই কথার থেকেই তাদের নাম হলো মোতাজেলা, মানে বিতাড়িত। মোতাজেলা শব্দ শুনছেন না? যে দল আছে একটা মোতাজেলা, শোনেন নাই? হ্যাঁ, আলেমরা জানেন, আপনারাও আপনারাও আলেম হয়ে যান, তাফসির শুনে আপনারা বড় আলেম হবেন। মোতাজেলা শব্দ থেকেই বলেন বিতাড়িত, মানে তাদের ওনাকে ওস্তাদে তাড়িয়ে দিয়েছে যে তুমি আমার থেকে ভাগ সরো, এই এ তাজা এই মোতাজেলা। তো এখন ওনার এই মতবাদ, তো ওস্তাদে তো তারা দিল, কিন্তু এই সময়টা হলো উমাইয়াদের পিরিয়ড। চল্লিশ হিজরি সতেরোই রমজান আলিয়াদ শাহাদাত বরণ করলেন, তারপরেই তো ক্ষমতা চলে গেল সম্পূর্ণ মুয়াবিয়ার হাতে। ইমাম হাসান তার হাতে ইরাকিরা বয়াত গ্রহণ করেছিল, কিন্তু ছয় মাসের মধ্যেই তিনি পদত্যাগ করলেন এবং মাবিয়া তার বিরুদ্ধে ষাট হাজার সৈন্য নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল। তো মাবিয়ার সাথে তিনি যুদ্ধ না করে তার সাথে সন্ধি করেন এবং ক্ষমতা তাকে ছেড়ে দেন ইমাম হাসান। এরপরে তো অল্পদিন পরেই তাকে ষড়যন্ত্র করে তার স্ত্রীর মাধ্যমে, জাদা তার স্ত্রী, তার মাধ্যমে বিষ প্রয়োগ করে ইমাম হাসানকে শহীদ করে দেওয়া হয়েছে। তো এখন আলিয়াদের বিদায়, তাহলে হকপন্থী ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরামরা আলিয়াদের দলকে বলতো আহলুস সুন্নাত, এই কথাটা এখান থেকে সৃষ্টি হয়। আর ওদেরকে বলতো আহলুল বাগি, বিদ্রোহী। ওরা ওরা বিদ্রোহী, আর আলিয়াদের দল হলো নিয়মতান্ত্রিক দল, আহলুস সুন্নাত। এই কথাটা এখান থেকে। তো এখন আলী রাদিয়াল্লাহু ইন্তেকাল করার পর এই যে ওয়াসিল ইবনে আতা, যে মোতাজেলা, এরা যেহেতু দেশের ক্ষমতা বিদ্রোহীদের হাতে, কাজে ওনারা সরকারি আলেম হইতে সক্ষম হলেন। এই ওয়াসিল ইবনে আতার তারা যে বিশ্বাস করে, এই বিশ্বাস সরকারি আলেম তারা, এবং সরকারিভাবে তারা পদমর্যাদা পেতে লাগলো, বিভিন্ন পদে তাদের পোস্টিং হতে লাগলো। আর আবু হানিফা রহমতুল্লাহ তার কপালে জুটল জেল, তাকে জেলে ঢুকানো হলো এবং জেলের মধ্যে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হলো। তাহলে এখন আহলে হক আবু হানিফা রহমতুল্লাহ তার অবস্থা হলো এই, দুজন কিন্তু একই সময় জন্ম, ওয়াসিল ইবনে আতা, আবু হানিফা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে ওরা জেলে ঢুকাইলো। প্রথমে তো চিফ জাস্টিস হওয়ার প্রস্তাব দিয়েছিল, তিনি তা গ্রহণ করলেন না, যে জালেম সরকারের অধীনে আমার চাকরি করা সম্ভব হবে না। শেষ পর্যন্ত তাকে জেলে ঢুকানো হলো, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হলো। তাহলে আহলে হক এ কিন্তু চাপা পড়তে, এখান থেকে চাপা পড়ে গেল। এই আহলে বাতেল মুতাজিলা বিতাড়িত যারা, এরা সরকারি আলেম। এখন সবাই তাদেরই অনুকরণ করে, মানুষ কি বোঝে ভালো মন্দ।
তো বিখ্যাত এক ব্যক্তি আবুল হাসান আশারি, যদি আপনি বর্তমান যুগের আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রবর্তক কে, তো ওনারা এই নামটা বলবে যে আবুল হাসান আশারি এটার প্রবর্তক। এই আবুল হাসান আশারি উনিও এই মুতাজিলাদের সেবায় ছিলেন, তাদেরই শিষ্য ছিলেন উনি। তিরিশ বছর পর্যন্ত উনি মুতাজিলাদের মোতা মুতাজিলাদের খেদমত করেছেন। তো এই আবুল হাসান আশারি ওনার জন্ম হলো ওনার জন্ম হলো একশো ষাট হিজরি আর এন্তেকাল হলো দুইশো তিরিশ, চল্লিশে সত্তর। এনতে জন্ম হলো একশো ষাট হিজরি আর এন্তেকাল হলো দুইশো তিরিশ, মানে আবু হানিফার পরে পরের স্তরের লোক। তো এই আবুল হাসান আশারি মহাজ্ঞানী পণ্ডিত মানুষ, মুতাজিলাদের ধর্ম মতবাদ এটাই সমাজে প্রচার করতেছিলেন, তারা সরকারি আলেম, সরকারি পদবি সব তাদের। কিন্তু ওনার উস্তাদের সাথে মনের অমিল হইল এই আবুল হাসান আশারির। এই মুতাজিলা তাদের যে বিভিন্ন মতামত, তার সাথে তার মনের অমিল। এই একটা তো আগেই শুনলেন যে গুনাহ কবিরা করলে তারা মুমিনও থাকে না, কাফেরও হয় না। এদের অন্য ধারণা ছিল যে নাবালেক শিশুরা বেহেশতেও যাবে না, দোজখেও যাবে না, তারা বেহেশতদের মাঝামাঝি থাকবে। এইসব আকীদা মুতাজিলাদের। কিন্তু এই আবুল হাসান আশারি জ্ঞানী মানুষ, তার ওস্তাদের সাথে এটা মানে মনের মিল হচ্ছে না। তো ওস্তাদের কাছে উনি একদিন প্রশ্ন করলেন যে ওস্তাদ বলেন তো, একটা লোকের তিনটা ছেলে, একটা ছেলের নাবালক নাবালেক অবস্থা মারা গেছে, আর একটা ছেলে বড় হইয়া ইমানদার ছিল মারা গেছে, আর একটা ছেলে বড় হইয়া সে কাফের ছিল মারা গেছে, এই তিনটা ছেলের কি ফয়সালা হবে? তো এখন ওস্তাদ আবু আলী জুব্বাই বলে যে যে ছেলেটা নাবালেক মারা গেছে সে বেহেশতেও যাবে না, দোজখেও যাবে না, আর যে ইমানদার সে তো জান্নাতে যাবে, আর যে কাফের সে দোজখে যাবে, সোজা ফয়সালা। এখন ওই শিষ্য আবুল হাসান আশারি ওস্তাদকে প্রশ্ন করলো, আচ্ছা এই নাবালেক বাচ্চারা আল্লাহকে বলে যে আল্লাহ আপনি আমাকে নাবালেক অবস্থায় মারলেন কেন? আমার ওই ভাই মোমেন হইয়া সে জান্নাতের অধিকারী হলো, আমাকে আপনি বাঁচাইয়া রাখতেন, আমি জান্নাতের অধিকারী হতাম। তখন আল্লাহ কি বলবে? এখন তার ওস্তাদ আবু আলী জুব্বাই বলে, আল্লাহ বলবে যে তুমি বড় হইলে কাফের হয়ে যাইতা, দোজকে যাইতা, কাজে আমি জানি এই জন্য তোমাকে বড় না বানাইয়া অল্প বয়সে তোমার মৃত্যু দিয়েছি, যাতে তুমি অন্তত দোজকে না যাও। আচ্ছা তাই যদি হয় তাহলে যে ছেলেটা বড় হইয়া কাফের অবস্থা মারা গেছে, সে যদি আল্লাহকে বলে যে আল্লাহ আপনি তো জানেন যে আমি বড় হইলে কাফের হয়ে যাব, তা আপনি আমাকে নাবালেক অবস্থায় মারলেন না কেন? তখন আল্লাহ কি বলবে? তখন ওই আবু আলী জুব্বাই বা বহেতাল জুব্বাই, ওই নমরুদ যেরকম বহেতা, মানে হতভম্ব হয়ে গেছিল। এখন আবু আলী জুব্বাই তার কোনো জবাব দিতে পারছে না। জবাব দিতে না পারায় সে রাগ করিয়া ছাত্রকে বলে আন্তা কাফের। এটা হলো জানেন, যারা মুখে কথায় কথায় ফতুয়া দেয় তাদের জ্ঞান নাই, যুক্তিতর্ক জানে না, যার জন্য রাগ করিয়া মানুষকে ফতুয়া দেয়। আর যার জ্ঞান আছে সে যুক্তিতর্ক দিয়ে মানুষকে বুঝায়। এখন ও রাগ করে আন্তা কাফের, ছাত্রকে বলে তুমি কাফের। এখন ছাত্রে বলে লা, আমি কাফের হই নাই, বাল ওয়াকা হেমারুল শাকে ফিল বুকাতে, বরং বৃদ্ধের গাধা ময়দানে থেমে গেছে। বৃদ্ধের গাধা ময়দানে আর চলার ক্ষমতা রাখে না, ওস্তাদরা আর কি বলবে। বাল ওয়াকাফা হেমারুল শাইকে ফিল বুকাতে, তাফসিরে কাশাফের মধ্যে এইসব গঠন আছে, হাসিয়ায় তাফসির কাশাফ। এই যখন তার ওস্তাদ তার এই জবাব দিতে পারল না, তাকে কাফের বলল, তখন উনি অনুসন্ধান করতে লাগলেন যে আসলে সত্য দল কি। তখন অনুসন্ধান করে উনি এই যে আহল আহলে সুন্নাত যারা মানে মানে নিয়মতান্ত্রিক যে দল, এই দলের অনুসন্ধান করে করে মক্কা মদিনার ইমাম এইভাবে বড় বড় আলেম তাদের সাথে যোগাযোগ করে টোরে উনি বুঝতে পারলেন যে এদের এই জিনিসগুলো ঠিক না, এরা সরকারি আলেম, এই জন্য এরা এটা চান্স পেয়েছে। কিন্তু আসলে হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত মানে যেটা নিয়মতান্ত্রিক দল, সেইটা হলো সত্য দল। তখন এই আবুল হাসান আশারি তিরিশ বছর পর্যন্ত মুতাজিলার সেবা করার পরে তিনি আহলুস সুন্নাত ওয়াল জামাত মানে রাসূল এবং সাহাবীদের যে তারা যে নিয়মতান্ত্রিক দল, ওই দলে উনি ফিরে এসেছেন। এই জন্য ওনাকে বলা হয় যে আবুল হাসান আশারি আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রবর্তক, কিন্তু প্রবর্তক না, উনি হচ্ছেন প্রত্যাবর্তক। বুঝলেন ব্যবধানটা? বুঝলেন যে উনি ফিরে এসেছেন, উনি এই দল থেকে বেরিয়ে পড়ছিলেন। ওনার ওস্তাদ আবুল জুব্বাই ওয়াসিল ইবনে আতা, ওনাদের থেকে উনি প্রত্যাবর্তক, উনি ফিরে এসেছেন। তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের স্রষ্টা এই আবুল হাসান আশারি নয়, এটা রাসূল এবং সাহাবীরা যে পথে ছিলেন ওইটাই আহলুস সুন্নাত বা নিয়মতান্ত্রিক দল। এইটা আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বললাম। এটা যদি মনে রাখতে না পারেন তা আমার আলো আঁধার সাত নম্বর বই পড়বেন, সেইটার মধ্যে আছে। বই আছে না সবার কাছে, না নাই? এগুলো বই না পড়লে নাম ধাম সন তারিখ মনে রাখতে পারবেন না। আলো আঁধার সাত, কোরআন হাদিস ফেকা যে বইটা আমার, ওই বইয়ের মধ্যে এইসব কথাগুলো আছে যে আহলুস সুন্নাত ওয়াল জামাত কাকে বলে। তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাত হলো নিয়মতান্ত্রিক দল, অর্থাৎ আল্লাহ যে নিয়মে আমাদেরকে চলতে বলছেন রাসূল এবং সাহাবীরা সেই নিয়মে চলেছেন, আর সেই নিয়মে আমরা চলছি। এটার নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, এটা নূতন কিছু না। আর এটা ওই আবুল হাসান আশারি, ওনার এন্তেকাল হলো দুইশো দুইশো তিরিশ দুইশো তিরিশ হিজরিতে। কাজে উনি এটার প্রত্যাবর্ত প্রবর্তক নন, উনি নিজে প্রত্যাবর্তক। এটুকু আপনাদেরকে বলা হলো ইনশাল্লাহ। আরও অনেক কথা বলা দেখি বলা প্রয়োজন আছে, কিন্তু তো সপ্তাহে একদিন তাফসির, আবার ইনশাল্লাহ বলবো। আর তাফসির আমাদের যে ক্লাস হয়, ক্লাসেও আমরা ক্লাসের পরে যদি আলোচনা কম হয় বা সংক্ষেপ হয় তাহলে আমরা একটা জ্ঞান গর্ব আলোচনা আমরা করি। কাজে এই জন্য আপনাদের যাদের পক্ষে সম্ভব তারা ক্লাস মিস করেন না, তার কারণ এই জিনিস হারিয়ে গেলে তো হারিয়েই যাবে। আমাকে বহু আলেমরা বলে যে আপনি খালি কোরআনের তাফসির তাফসির করেন, আপনি মরে গেলে কে করবে? তা আমি এটা বিশ্বাস করি না, আমি মরে গেলে আল্লাহর জমিনে আমার মতো আমার চেয়ে ভালো মানুষ আল্লাহ অনেক তৈরি করবেন, কিন্তু আপাতত আছি আমি আপনাদের মাঝে, তো এই জন্য এটার আপনারা সুযোগ গ্রহণ করেন, তাফসির ক্লাসগুলোতেও যান আর অন্যদেরকে দাওয়াত দিয়েন। আসসালামু আলাইকুম।